সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে আসলাম। আমি বর্তমানে কোথাও অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের জিয়া ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামারে। যে ভাই দীর্ঘদিন যাবত আমার চ্যানেলের মাধ্যমে ছাগল ক্রয় বিক্রয় করে আসছে, তবে নতুন ভাই তার ভিডিও শুরু করছি। কয়েক মাস যাবত ভিডিও চলছে ইনশাল্লাহ, এবং বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় করছেন। আজকে তার সঙ্গে কত পিস বাচ্চা থাকবে, দরদাম কেমন থাকবে, সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, দর্শকের দোয়ায় বেচা কিনাও খুব ভালো আছে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আলহামদুলিল্লাহ। গত দুই সপ্তাহ ভিডিও আসতে পারলাম না।
ভাই বেচা কিনা ওই যে আমি বলছি আর আগে যে আমি তো কালেকশন করি দশের থেকে বারো পিস, এই বারো পিস নিয়ে এসি, আর কিছু পরিচিত কাস্টমার আছে, দর্শক ভাই আছে ভালোবাসে, তাদেরকে ভিডিও দিলেই ওরা নিয়ে নেয়।
জি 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 ভাই, জি জি জি, মানে ভিডিও লাগছে না, এমনি নিয়েছি তারা।
হ্যাঁ নিয়ে নেয় ভাই।
আচ্ছা, আজকে কত পিস নিয়ে আমার দর্শক হাজির হয়েছেন?
আজকে মোটামুটি বারো পিস ভাই।
বারো পিস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমি জানি যে আপনি বাসায় কিন্তু কিছু কালেকশন করেন, একবারে হাই বাজেটের না, যেগুলো দর্শক কিনতে পারে সেগুলো একটু মানে ভালো।
জি জি জি, বাজেট অনুসারে আর কি।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু আজকে বাচ্চার দাম?
আজকে খুব নিম্নমান সাতের থেকে শুরু করে সতেরো আঠারো বিশ পর্যন্ত আছে, হ্যাঁ তিরিশ পর্যন্ত আছে, সবই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সাত থেকে শুরু, খাসি পাটি পাটা সবই আছে। আচ্ছা দর্শক, ভিডিও শুরুতে আর কোথাও দিকে করতে চাচ্ছি না, অনেক সুন্দর সুন্দর বাচ্চা থাকছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যেটা তার পছন্দ সংগ্রহ করে নেবেন। জি ভাই, মার্শাল আজকে ভিডিও শুরুতে একটা ছোট মানের বাচ্চা নিয়েছেন,
ভাই। জি ভাই, এটা হরিয়ানা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, দেখতে ছোট হলে কিন্তু যাতে ভালো মানে ভালো।
জি ভাই, একবারে এটা তিন মাস বয়স ভাই।
এর বয়সটা মানে কেমন হয়েছে? তিন মাস বয়স হয়েছে।
জি ভাই, খাসির বাচ্চা, সব খাওয়া ধরে গেছে ভাই,
খাসি বাচ্চা না? এখন বর্তমানে সব খায়, সব খাদ্য খাত ধরে গেছে ইনশাল্লাহ। মায়ের কাছ থেকে আদর হয়েছে, নিয়ে লালন পালন ইনশাল্লাহ করতে পারবেন।
করা যাবে ভাই, কোনো সমস্যা হবে না, সব খাওয়া ধরে গেছে
আচ্ছা মাশাল্লাহ। তবে কিন্তু আজকে ভাই রেট কম দিবে আমাকে বলছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দোয়া রাখেন, আমার বরাবরই রেট কম আছে।
এ এর দাম কত কি আসে?
এটা মাত্র দশ হাজার দিলাম জান।
মাত্র মাত্র দশ হাজারে হরিয়ানা ক্রস খাসি বাচ্চা।
জি ভাই।
যে ভাই মাশাল্লাহ, ভিডিওর পর যে একবারে মোটা সোটা বাচ্চা ভাই,
ভাই হ্যাঁ ভাই, এটা বিটলে খাসির বাচ্চা।
মাশাল্লাহ খুব সুন্দর মানে ভাইয়া।
জি ভাই, এই দেখেন ঝোল টোল দেখা দেন, এখনই কতখানি হয়ে গেছে, এই দেখেন।
জি জি, বিটলের ঝুল কম হয়, তবে কিন্তু এটার আপনার শারীরিক গঠনটা ভিন্ন হয় একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডবল হাড্ডির বাচ্চা তো, মানে আসলে সবাই বোঝে না যে ডবল হাড্ডি বলতে কি বোঝা, আসলে ডবল হাড্ডি বলতে মোটা শরীর।
জি ভাই জি, মোটা শরীর বোঝায়।
হ্যাঁ হ্যাঁ রাইট,
রাইট রাইট রাইট। আর এই মোটা শরীর কিন্তু ওই আজীবনই থাকে, খেয়াল রাখতে হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আনুমানিক বয়সটা
এটা সাড়ে তিন মাস বয়স ভাই, সব খাওয়া ধরে গেছে।
সাত মাসের বয়সী। আচ্ছা, যেগুলো তিন মাসের দুধ ছাড়ে তিন মাসের পরের বাচ্চা কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি জি জি,
বড় সড়ো বাচ্চা, দুই একটা খাসি বাচ্চা নিয়ে যারা লালন পালন করবেন তার জন্য বাচ্চাটা বেস্ট হবে। এটা আগেরটা
খুব ভালো হবে যারা দোকানপাটে বা বাসা শখ করে রাখতে চাচ্ছেন ফ্ল্যাট বাড়িতে, তারা এই বাচ্চাটা নিয়েন, খুব ভালো বাচ্চা হবে ভাই।
ভালো হবে ইনশাল্লাহ। জি ভাই, এই সুপার কোয়ালিটি বাচ্চার দরদাম কেমন কি আসে?
এটা সাড়ে চোদ্দো হাজার দিলাম জান, চোদ্দো হাজার পাঁচশো।
কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই।
যে ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে এক জোড়া বাচ্চা নিয়েছিলেন, মেয়ে বাচ্চা না খাসি?
ভাই জি ভাই, দুইটা দুইটা খাসির বাচ্চা ভাই।
এগুলো খাসি বাচ্চা।
জি ভাই, জি
বাহ বাবা সুন্দর কালার কম্বিনেশন, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একটা কিন্তু অনেক মিশ্রণ আছে।
জি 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 ভাই,
ভাই যেটা হচ্ছে আপনার যে বাম পাশে, এটার বয়স কেমন চলে?
জি কালোটা, এই দুইটা সেম বয়স ভাই, একই মায়ের একই বয়স, কালার ভিন্ন, একটা বাপের করে গেছে, একটা মায়ের করে গেছে।
এক মায়ের? ও আচ্ছা, তোমার কালার ভিন্ন আসছে, মায়ের করে আসছে। আচ্ছা, দুইটা কিন্তু সুন্দর মানে খাসি বাচ্চা।
জি ভাই, বয়স এগুলো তিন মাস।
বয়স কেমন? তিন মাস করে। আচ্ছা আচ্ছা, তিন মাসের নিচে নিলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, কারণ ওই সময় বাচ্চা দুধ খায় না সহজে।
জি ভাই, একটু খাইতে সমস্যা হয়।
হ্যাঁ, তিন মাস তিন মাস প্লাস হয়েছে, এগুলো বাচ্চা নিলে কিন্তু উপকৃত হবেন ইনশাআল্লাহ।
জি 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 রাইট।
আচ্ছা, যে ভাই কিন্তু কয়েক মাস যাবত আমার চ্যানেলে একেবারে বাচ্চার রেট কম দিচ্ছে, যার কারণে প্রত্যেক সপ্তাহে বাচ্চা ওনার থাকে না। আর গত দুই সপ্তাহ ভিডিও করতে পারে নাই, ওনার ছাগল ছিল না।
জি ভাই ইনশাল্লাহ। জি জি জি,
<laughs> ভাইয়া আচ্ছা, এই জোড়া বাচ্চার দরদাম কেমন কি নেবেন?
এটা বাইশ হাজার দিলাম জান।
জোড়া বাইশ।
জি ভাই, জোড়া বাইশ।
ভাই এত কম দামে বাচ্চা কেমনে দেন?
ভাই আসলে আমি খুব সীমিত লাভ করি, কারণ আমি একা তো, দেখা যাচ্ছে যে দশটা মাল বিক্রি করলে দেখা যাচ্ছে পাঁচ হাজার হয়ে গেল, আমার একা সংসার চলে যাচ্ছে।
জি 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 জি, সংসার চলে যাবে। আচ্ছা আচ্ছা,
আল্লাহ দিলে ডাল ভাত খায় বাইসে আছে, এটাই এনাফ, আর কোনো দরকার নেই।
এটা ভালো কথা নিঃসন্দেহে ভাইয়া। আচ্ছা, আমার যে ভাইকে যদি আপনাদের ভালো লাগে, কথাবার্তা পছন্দ হয়, ছাগল নেবেন, ছাগল অনুযায়ী দাম সঠিক আছে।
জি ভাই, দোয়া রাখেন।
ভাই এ দুটার বিকাশ খরচ কেমন করে দিবেন?
হ্যাঁ সব আমার ভাই।
যে ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একেবারে কালারফুল একটা বাচ্চা নিয়ে এসলেন, খাসি বাচ্চা, মাশাআল্লাহ টপ কোয়ালিটির।
এটা খাসির বাচ্চা ভাই। জি হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা এটা।
জাত হিসাবে কি এটা
এটা জাত হিসেবে আপনার বিটল ভাই।
বিটল বলা যায়?
জি ভাই, তবে দেখবেন এটা কিন্তু এটা আপনি ইয়ে করে রাখবেন, দেখবেন অন্য ভিডিওতে এই তোতাপুরি কবে, তোতাপুরি বলবে।
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন খুব সুন্দর, তোদের বলবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
<laughs>
বয়সটা আনুমানিক কেমন হয়েছে এটা?
এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
সাত তিন মাস বয়স হয়েছে, একটু বড় বাচ্চা কিন্তু।
জি, চার মাস কাছাকাছি আর কি।
হ্যাঁ, আর ভাই আমার মনে হয় এই বাচ্চাটা সম্ভবত একটা মায়ের একটাই বাচ্চা ছিল, একটা বাচ্চা।
গৃহস্থ তাই বলছে, এখন সঠিক না মিথ্যা এটা উপর আল্লাহ জানে আর ও গৃহস্থ জানে।
জি জি জি, এটা আসলে যাচাই বাছাই করাটা মুশকিল।
জি ভাই, অনুমান।
আচ্ছা, অনুমান করা যাচ্ছে যে এটা একটা মায়ের একটা বাচ্চা। আর এটা কেন বললাম, সেই সব বাচ্চার দুধ পায় বেশি এবং গ্রোথটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, গোটটা ভালো হয় এই জন্য আর কি।
রাইট। আচ্ছা ভাইয়া, একবারে মানসম্মত খাসি বাচ্চা, কালার ভালো, সব কিছু ভালো, দরদাম কি খুব বেশি হবে নাকি?
না, এটা মাত্র তেইশ হাজার পাঁচশো দিলাম জান।
মাত্র তেইশ হাজার পাঁচশো।
জি ভাই,
এগুলো অনায়াসে কিন্তু এই কটে বাচ্চাগুলো ছাব্বিশ সাতাশে বিক্রি হয় আমাদের এই অঞ্চল থেকে।
হ্যাঁ এটা আমি সাতাশ হাজার বিক্রি করছি এই কোয়ালিটির,
জি, তবে যে দাম বলছেন সেখান থেকে বিকাশ খরচ কারেন্ট করে দিয়ে দিবেন।
সব আমার ভাই।
ভালো মানে বাচ্চা, যদি কারো পছন্দ হয় এটা নিয়ে নিন।
লিয়েন, এটা বাসা বাড়ির পালার জন্য লিয়েন, খুব ভালো মানের বাচ্চা ভাই।
যে ভাই এই কিউট কোয়ালিটির বাচ্চাটা কোন জাতের?
এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
বিটলের মেয়ে বাচ্চা, তবে একটু ক্রস আছে মনে হচ্ছে।
জি ভাই, কোর্স আছে, তবে হাই কোয়ালিটি কোর্স কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস।
এই দেখেন ঝোল টোল দেখা দেন, এই দেখেন।
জি জি জি, আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, খারাপ না, যা দিতে পারছেন ইনশাল্লাহ সেই মানেরই পাবেন।
জি, এটা তিন মাস এখনো পুরে নাই ভাই।
বয়সটা আনুমানিক ভাই তিন মাস এখনো পুরে নাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখে আপনাকে, আপনি তো বললে বলতে পারতেন তিন মাস পার হয়েছে, কিন্তু বলেননি।
হ্যাঁ হ্যাঁ করতে পারতাম না, বলে নাই।
আচ্ছা, ধন্যবাদ। সঠিক তথ্য জেনে বোঝে কারো যদি মনে হয় যে সংগ্রহ করার, তাহলে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ লিয়েন আর কি, এটাই সঠিক যাচাই বাছাই করে যদি ভালো লাগে দামে দরে তারপরে নিয়েন, সমস্যা নাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা, বিটলের ক্রস বাচ্চা, অবশ্যই অবশ্যই। ভাইয়া দরদাম কেমন নেবেন?
এটা দশ হাজার পাঁচশো দিলাম জান, দশ হাজার পাঁচশো ভাই।
কত ভাইয়া? যে ভাই ভিডিওর পর্যায়ে কিউট কোয়ালিটির একটা বাচ্চা নিয়ে আসলেন,
এটা কি জাত আসলে আমি নিজেও জানি না ভাই,
মনে হয় বিটল তোতা মিক্সিং আছে, ওটা মনে হচ্ছে,
জি ভাই, কিন্তু তোতা বলে চালান যাবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না, মুখ মুখ টুক তারপরে কান টান সব দেখেন একবারে তোতাপুরি।
জি সঠিক বলছেন, বাচ্চাদের কম বয়সী একটা একটা বাচ্চা, তবে কিন্তু কোয়ালিটি বা কালার ভালো।
জি ভাই, একবারে হাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না খাসি? মেয়ে বাচ্চা কেউ নিলে পারে, ওই যে বাসায় বিড়াল পালন করেন না, বিড়াল পালন না করে কোলের মধ্যে লালন করতে পারেন, ছোট বাচ্চা তো।
হ্যাঁ হ্যাঁ রাইট, আপনি রাইট, একটা সুন্দর একটা কথা করছেন। এই বাচ্চাটা আসলে সেরকমই।
আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ছে ভাই?
দুধ ছাড়ে গেছে ভাই, দুধ ছাড়ছে।
দুধ ছাড়ছে। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন?
এটা কয় টাকা দেবো ভাই? এটা আট হাজার দিলাম যান, কমায় দেবো, লাভ হবে না ভাই।
না কমা দেন। হ্যাঁ দেন দেন কমা দেন, কেউ নিক।
আচ্ছা যান যান দিলাম সাত হাজার দিলাম যান।
কত? সাত হাজার?
জি, এক হাজার কম যান।
এক কম। ঠিক আছে দর্শক, এই যে বাচ্চাটা আমরা আইডিয়া করেছিলাম আগে যে আমরা এই দামটাই নিব, কিন্তু আপনার সাথে ফান করলাম। ছাগলের বাচ্চা যদি আপনি খামাস দেখে নেন, প্রমাণ পাবেন যে এই বাচ্চার মধ্যে এই দামে পান কিনা আপনারা।
এই তো এই জন্য আপনি ঠিক ধরছেন। দেখেন এই বাচ্চাটা খালি একটু দেখান ভালো করে দর্শকে ভাই।
দেখেন দেখেন কোয়ালিটি কিন্তু খারাপ না। যে ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে এক জোড়া বাচ্চা নিয়েছিলেন, দুটো কি এক মায়ের?
জি ভাই, দুইটা একই মায়ের, একই মায়ের,
একই মায়ের। মার্শাল্লাহ, এটা ফেস পাঁচ কিন্তু খুব সুন্দর,
খুব হাই কোয়ালিটি ভাই, কোর্স হলে কিন্তু high quality course.
High quality cross.
জি ভাই, এই দুটি খাসির বাচ্চা ভাই।
সঠিক বলছেন। মেয়ে না খাসিগুলো? দুইটা খাসি বাচ্চা।
জি,
মার্শাল্লাহ, বডি স্ট্রাকচার হাইট পারফেক্ট, মনে হচ্ছে এদের বয়স একটু বেশি, চার মাস করে বয়স।
এটা চার মাস করে বয়স ভাই। জি জি,
শরীর ভাঙার কোনো অপশন কিন্তু এদের নাই। হ্যাঁ দেখেন,
না না না, এগুলো শরীরও ভাঙবে না, প্লাস সব খাওয়া ধরে গেছে।
খাদ খায় খায়, খাদ দিতে খাওয়া খায় তা প্রমাণ পাওয়া যাচ্ছে পেটে, পেট মোটা।
জি হ্যাঁ, পেটে বোঝা যাচ্ছে, এই তো বুঝতে পারছে।
আচ্ছা দর্শক, প্রত্যেক ছাগলের জাত বৈশিষ্ট্য সঠিক আছে কিনা, মানুষ সঠিক আছে কিনা দেখে কিন্তু আপনারা আপনি ক্রয় করেন। হ্যাঁ, এটা আপনাদের জন্য ভালো দিক, আমরা বুঝা দিই।
জি জি, এটা দর্শকের কাছে আমারও দাবি
অবশ্যই অবশ্যই। যে ভাই এই এক জোড়া ভালো মানের খাসি বাচ্চার দাম কি আসে?
ভাই। জি ভাই, দুইটা আঠাশ হাজার দিলাম, আঠাশ হাজার।
কত ভাই? মানে পার পিস চোদ্দ করে, সিঙ্গেল করার কোনো অপশন নাই।
জি না না, জোড়া।
জোড়া যেহেতু জোড়া, তো সেক্ষেত্রে অবশ্যই জোড়া নেবেন, দাম দর কিন্তু সঠিক আছে।
জি ভাই,
একটার দামে দুইটা পাচ্ছেন আপনারা।
এটা আসলে অন্য ভিডিওগুলো একটু দেখেন, তারপরে আমার এই দুটো নিয়েন,
অবশ্যই অবশ্যই জোড়া ছাগলকে যদি নিতে চান তো সেক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ ক্যারিং পেয়ে যাবেন।
সব আমার ভাই।
আচ্ছা ঠিক আছে। যে ভাই ভিডিওর পর্যায়ে আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন,
জি ভাই, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, সমস্ত জাত ভিন্ন আছে।
জি, জাত ভিন্ন ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এইটা, এইটা হচ্ছে যে শিরোহী, জি বাম পাশেরটা, আর এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে বিটল,
বাম পাশটা। আচ্ছা আচ্ছা, বিটল। আচ্ছা আচ্ছা, দুইটা ক্রস, তবে মানসম্মত ক্রস কিন্তু, High quality cross.
তবে হাই কোয়ালিটি কস এটা।
এই বাম পাশটা হাইট দেখেন কত সুন্দর বা কত বড় মানের।
জি জি,
ভাই দুটার বয়স কি সেম সেম না কম বেশি আছে?
না একটু কম বেশি আছে ভাইজান।
কম বেশি তো আছেই।
হ্যাঁ, এটা পনেরো দিন কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক এভারেজ বয়স
বয়সটা এটা সাড়ে তিন মাস আর এটা তিন মাস এরকম হবে।
এরকমই হবে। তো ন্যায্য কত বলছে ভাই ইনশাল্লাহ।
জি
কেউ যদি একত্রে এই জোড়া ছাগল নিতে চায় তো সেক্ষেত্রে দরদাম কেমন নেবেন?
জি ভাই, দুটো বিশ হাজার পাঁচশো যান।
দুটো বিশে পাঁচশো ভাই।
জি ভাই, দুটো বিশ হাজার পাঁচশো, এবং কেয়ারিং খরচও আমার যান
আচ্ছা আচ্ছা, আজকে ছাগলের যে দাম দিচ্ছেন কোয়ালিটি অনুযায়ী আমি মনে করি দর্শক সঠিক আছে। আপনি হাট থেকে কিনেন, বাজার থেকে কিনেন, এই খামার থেকে কিনেন, অন্য খামার থেকে কিনেন, এই রেডি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ছাগলের রেট সঠিক আছে। হ্যাঁ আর ওই যে পাঁচশো ধরে রাখছেন, ওটা কি কমানো যায় না ভাই?
<laughs> ভাই আসলে খুব আচ্ছা যান, আচ্ছা যান, দিয়ে দিলাম, যান সমান করে দিলাম।
থাকবে না আমি মনে করি। আচ্ছা আচ্ছা দর্শক, উনি কিন্তু আমার সুবাদ দিয়ে পাঁচশো সাইজ দিচ্ছে, মানে নিট অ্যান্ড ক্লিন বিশ হাজার টাকা। তারপরে কিন্তু দুটো ছাগলে কিছু না হলেও পনেরোশো থেকে ষোলোশো টাকা ওনার খরচ যাবে।
হ্যাঁ পনেরোশো টাকা লাগে ভাই খরচ,
আচ্ছা, তারপরে টাকা পাঠানোর যে খরচটা সেটা তো দিতে হচ্ছে।
সেটাও লাগে ভাই। হ্যাঁ
আচ্ছা নিক, দর্শক নিবকে তো হোক। যে ভাই মাশাআল্লাহ, বাচ্চা দেখতে মনে হয় একটা বড় নিয়ে আসলেন।
ভাই হয় এটা বিটলে খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা
বাচ্চা নেতে আবার কি?
দূর ভাই, এত বড় ছাগলের বাচ্চা বলেন কেমন আপনি?
হ্যাঁ প্রমাণ দেখা দেব, প্রমাণ দেখা দেবো যে
আমি তো জানতাম যে শাকারি পাড়া অন্য লোক পাগল, আপনি তো পাগল না।
আমি তো পাগল হই নাই, প্রমাণ আছে তার।
প্রমাণ আছে?
হ্যাঁ কিন্তু আসলে দেখাবো না, বুঝেন নি?
মাশাআল্লাহ। দর্শক, এই ছাগলটা কিন্তু একবারে মানসম্মত খাসি না ভাই?
খাসি
খাসি। অনেকেই ধারণা আছে যে ছাগল একটা নেবেন, নিয়ে লালন পালন করবেন, যেটা ভালো হবে।
এই দেখেন একটু ধরান, এই দেখেন ক্যামেরাটা একটু ধরেন, কি অবস্থা দেখেন।
ভাই সিনার এখানে চামড়া লুজ আছে মাশাআল্লাহ, মানে বুঝতে পারছেন যে কেমন গ্রোথ হবে।
হ্যাঁ এই দেখেন, দেখেন
উপরে চামড়া পিঠের দেখেন, আল্লাহ, এ তো সেই জিনিস হয় ভাই।
উপরে, উপরে চামড়াও দেখেন, এই দেখেন কি অবস্থা। তারপরে তারপরে বয়স হয় নাই, তাহলে বাচ্চা বলবো না কি বলবো বলেন?
আনুমানিক বয়স আট নয় মাস হবে, এরকমই হবে বাচ্চা বলে দেখেন দর্শক।
এরকমই।
আর যেগুলো ছাগল আট নয় মাস বয়সে এরকম হবে, সেগুলো কিন্তু ধারণা করে নেবেন যে মোটামুটি আপনার নব্বই থেকে পঁচানব্বই কেজি লাইভ তার হবেই পরবর্তীতে
এটা দেড়শো দেখা লাগবে না, দুই বছর।
দুই বছর মতো। হ্যাঁ, জাত বলেন নেই ভাই, দাম বলেন নেই, জাত বলেন নেই, জাত বিটলের জাত।
দাম বলি নাই? ও জাত, এটা বিটলে জাত, এটা সবাই জানে, আমার না তো, এটা দর্শকও জানে।
হ্যাঁ অবশ্যই। আর বিটল মানে ব্যতিক্রম কোয়ালিটির ছাগল।
জি
বলেন দরদাম কেমন কি লাগে? মেলা মনে হয় নাকি?
এটা সাতাশ হাজার পাঁচশো দিলাম, সাতাশ হাজার পাঁচশো।
কত ভাই? কমই তো আছে, মনে করছিলাম তিরিশ চাবেন আপনি।
কমই তো দিই আমি ভাই, বরাবর তো কমই দিয়ে আসিচ্ছি
আচ্ছা আচ্ছা, এর বাদে কি বিকাশ খরচ কেন দিয়ে দেবেন?
সব আমার ভাই।
ভালো মানের খাসি এটা ইনশাল্লাহ খামার লালন পালন করলে, বাসা বাড়িতে লালন পালন করলে এখান থেকে ফল পাবেন। নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো,
ফ্ল্যাট বাড়িতে দোকানে যারা রাখতে চাচ্ছেন এটা নিয়েন।
এটা নিন, ভালো হবে ইনশাল্লাহ।